আসসালামু আলাইকুম। আরপিসিএল নরিনকোতে চাকরি, মূল বেতন একানব্বই হাজার, আবেদন করুন দ্রুত। বিদ্যুৎ উৎপাদন company rural power company limited আরপিসিএল নরিনকো international power limited R N P L জনবল নিয়োগের আবেদন শেষ হচ্ছে আগামী বৃহস্পতিবার। এই কোম্পানিতে ম্যানেজার সেফটি অ্যান্ড সিকিউরিটি পদে একজন কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ফর্ম পূরণ করে সরাসরি ডাকযোগে বা কুরিয়ারে সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে। পদের নাম ম্যানেজার সেফটি অ্যান্ড সিকিউরিটি, পদ সংখ্যা একটি। যোগ্যতা অভিজ্ঞতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। গ্রেডিং সিস্টেম পাশের ক্ষেত্রে সিজিপিএ পাঁচ স্কোর তিন পয়েন্ট, সিজিপিএ চার স্কেলে আড়াই পয়েন্ট থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অন্তত বারো বছর চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী অবসরপ্রাপ্ত মেজর র্যাঙ্কের নিচে নয়। কর্মকর্তাদের অগ্রাধিকার দেওয়া হবে। নেতৃত্বের সক্ষমতা থাকতে হবে। বয়স পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ, সর্বোচ্চ পঁচপান্ন বছর। কলাপাড়া, পটুয়াখালী। বেতন ভাতা মাসিক মূল বেতন একানব্বই হাজার টাকা। এছাড়া বাসা ভাড়া ভাতা, প্রকল্প ভাতা, বছরে দুটি উৎসব বোনাস, পরিবহন ভাতা, মেডিকেল ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, গোষ্ঠী বীমা সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আছে। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীদের নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে হবে। লেটার সহ সিভি সরাসরি ডাকযোগে বা কুরিয়ারে সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম এই লিঙ্কে পাওয়া যাবে। লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে দেখে নেবেন। আবেদন ফি আরপিসিএল নরিনকো ইন্টারন্যাশনাল পাওয়ার লিমিটেড অনুকূল আবেদন ফি বাবদ পাঁচশো টাকা পে অর্ডার করে রসিদ আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা managing director আরপিসিএল নরিনকো international power limited, Asian tower, level দশ, বাসা বাহান্ন, রোড একুশ, নিকুঞ্জ দুই, ঢাকা বারোশো বারো। আবেদনের শেষ সময় সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ সময় সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। ধন্যবাদ সবাইকে।